হে যুবক, তোমাকে বলছি, দু হাজার তেইশ সাল বিদায় নিচ্ছে, দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি আসছে। কত আনন্দিত তুমি, কত উৎফুল্ল তুমি। গাড়িতে করে জেবিএল বাজিয়ে ড্যান্স করতে করতে রাস্তাঘাটে পিকনিক করে বেড়াচ্ছ, বোটে করে ড্যান্স হাঙ্গামা করতে করতে সুন্দরবনে বেড়াচ্ছ, কত আনন্দিত তুমি। কিন্তু তুমি একবার কি ভেবে দেখো না, একটি বছর তোমার থেকে বিদায় নিয়ে চলে গেল, একটি বছরের জন্য আয়ু তোমার থেকে কমে গেল, তুমি কবরের কাছাকাছি জিন্দেগিতে তুমি এসে গেলে। তোমার বয়স কাল ছিল আঠারো, আজ হয়ে গেছে উনিশ। তোমার বয়স ছিল কাল উনতিরিশ, আজ হয়ে গেছে তিরিশ। তোমার বয়স ছিল কাল উনপঞ্চাশ, আজ হয়ে গেছে পঞ্চাশ। তুমি একটি বার কি ভেবে দেখো না, মৃত্যুর কাছাকাছি। কাল তোমার চুল ছিল কালো, আজকে আস্তে আস্তে একটি বছর পরে সাদা হয়ে যাচ্ছে। কালকে সুন্দর যুবক বা যুবতীকে দেখেছো, কত সুন্দর চেহারা, আজকে তাদের চেহারাটাকে কত পরিবর্তন হয়ে গেছে। কালকে যে যুবককে দেখেছো যার দ্বারা গ্রাম কাঁপে, এমন তরতাজা তোমার থেকে সুন্দর যুবক আজ সে কবরের বাসিন্দা হয়ে গেছে। তুমি হিন্দু হও, মুসলিম হও, যেই হও না কেন, কবর বা চিতায় তোমাকে যেতেই হবে। তাই বেশি লাফালাফি নয়। গত বছরের জীবনে যে সমস্ত পাপ অন্যায় আমাদের দ্বারা হয়ে গেছে, নতুন বছরে যাতে সেই সমস্ত পাপ আর নতুন করে না আসে, তার জন্য নিজেকে তৈরি করার জন্য মহান স্রষ্টার কাছে দোয়া করুন। বরং মুসলমান যুবক, তোমার উচিত তোমার উচিত হলো পয়লা মহরমে আনন্দ হওয়া। তুমি কেন খ্রিস্টানদের উৎসবকে নিজের উৎসব বলে মেনে নিচ্ছ? নিজের উৎসব বলে সেই লাফালাফি, সেই আনন্দিত তুমি হচ্ছ। তুমি জানো না প্রত্যেক ধর্মের একটা বৈশিষ্ট্য আছে। যে যে ধর্ম পালন করে সেই ধর্মের প্রতি তার বিশ্বাস, সেই ধর্মকে মান্যতা দেওয়া উচিত। তুমি তো মুসলমান যুবক, তুমি কেন এত আনন্দিত, এত লাফালাফি জানুয়ারি মাসে? কেন ডিসেম্বরের শেষে আসলে তোমার মনটা এত উৎফুল্ল হয়ে যায়? তুমি কি মরবে না? কিভাবে তুমি হিসাব দেবে কবরে? বরং পরিবর্তন হও। নতুন বছর যদি তোমাকে নতুন বছর বলে মনে হয়, তুমি মহান স্রষ্টার দরবারে হাত তুলে দোয়া চাও, হে আল্লাহ তুমি আমাকে পরিবর্তন করো। মহান স্রষ্টা রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কাউকে পরিবর্তন করেন না যতক্ষণ না পর্যন্ত সে নিজে পরিবর্তন হতে চায়। তাই মহান স্রষ্টা আমাদের জীবনের পুরাতন সাবজেক্টটা, পুরাতন পাতাকে মুছে দিয়ে নতুন বছরে তোমার কাছে যদি নতুন বছর হয়ে থাকে, এই নতুন বছরে তোমাকে যাতে আরও সুন্দর হয়, নতুন বছরে তুমি যাতে আরও সুন্দরভাবে জিন্দেগি কাটাও, তার জন্য দোয়া করো।